হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে পাঁচ মিশালো মাংস রান্না। আর পাঁচ মিশালো মাংস রান্না বলার এটাই কারণ, এখানে আমি সব ধরনের মাংস, কলিজা, ফুসফুস, হাড় সব দিলাম। এরই মাঝে আমি টমেটো সসটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, সয়াবিন তেল দিচ্ছি, দেখতে পাচ্ছেন, সরিষার তেলটাও দিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন এখানে আমি তেজপাতাটাও দিয়ে দিলাম। আর যেটা বলতেছিলাম, আসলে আমি কুরবানির দিন এইভাবে মাংসটা রান্না করে থাকি, ফাতিহার মাংসটা। তো এখানে আমি জায়ফল, জয়ত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ বাটাটাও দিয়ে দিলাম। আর এতই ব্যস্ত থাকি কুরবানির দিন, যার ফলে ভিডিওটা দিতে পারিনি আর পারিও না। এরই মাঝে আমি নারকেল বাটা দিয়ে দিলাম, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা বাটা, জিরা বাটা দিলাম, মিষ্টি জিরা বাটাটাও দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এলাচ, দারুচিনি, লবঙ্গটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বাজারে কেনা মাংসের মশলাটাও দিলাম। আসলে এতটা ব্যস্ততা থাকার কারণে আমি কিন্তু মোটেও দিতে পারি না, কোনো বছর কুরবানিতে দিতে পারি না। দেখতে পাচ্ছেন এটা আমি জায়ফল জয়ত্রী বাটা, এটা হচ্ছে গুঁড়াটা দিলাম, এরপর হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যখন আবার রান্না করতেছি তখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন এখানে আমি মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি কুরবানির দিন রান্না করে থাকি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মরিচের গুঁড়োটা একটু বেশি দিলাম। আর এখানে বিভিন্ন মাংস বলতে আসলে গরুর মাংস, এখানে আমি টক দইটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন টক দইটা দিচ্ছি। আর এটা হচ্ছে আড়ঙের টক দই, এগুলো একসাথে আমি মেখে নিব। ঠিক কোরবানির দিন কিন্তু আমি এভাবেই মেখে রান্নাটা করে থাকি। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, আমি জাস্ট হাতটা ধুলাম, কারণ মাংস ধোয়ার পর পানিটা থাকে গায়ে সামান্য সামান্য, সে পানিটাও কিন্তু আছে, এতে করে হয়ে যাবে। এরই মাঝে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন।
খুবই মজাদার এটি। আর এভাবে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই মজা হয়ে থাকে। তো পোলা ভাতটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন মাংসটাকে আমি চুলাতে বসিয়ে দিলাম, প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। এরই মাঝে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেল, আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে থাকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল পাঁচ মিশালো মাংস রান্না। এরই মাঝে আমি রাঁধুনি গোটা মশলাটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খুবই মজাদার। আর আমার হাতে এই রান্নাটা কিন্তু সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। যেহেতু কুরবানির দিন দিতে পারি নাই, তাই আজকেই রান্না করলাম। আর যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তা আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।